Hello dear students, welcome to our SRCC study channel. এই সেশনটায় আজকে আমরা আলোচনা করব কি না Railway Group - D Exam সম্পর্কে। Railway Group - D Exam নিয়ে প্রত্যেকের মনে আমি জানি সকলেরই দ্বিধাবোধ রয়েছে। যারা Group - D Exam সম্পর্কে একদম সঠিক তথ্যাদি চাইছো তাদের জন্য কিন্তু এই সেশনটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ Group - D Exam সম্পর্কে চারিদিকে বিভিন্ন রকম তথ্য ঘুরে বেড়াচ্ছে, কবে এক্সাম হবে, কবে ফর্ম ফিল আপ হয়েছে, এত সময় কেন নিচ্ছে, কি ব্যাপার, নাকি আমরা প্রিপারেশন নেওয়া বন্ধ করে দেব? একদম না বন্ধুরা, তোমাদের এই সেশনটা কিন্তু আজকের একদম পুরো সম্পূর্ণরূপে তথ্য প্রদান করতে চলেছে। তো দেরি না করে তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যদি এই ভিডিওর সঙ্গে জুড়ে থেকো তাহলে কিন্তু অবশ্যই সঠিকতর ইনফরমেশনটা কিন্তু তোমরা পাবে। তো দেখো, ফার্স্ট রেলওয়ে যদি গ্রুপ ডি বলি, এটা কিন্তু সকলেই জানো যে লেভেল ওয়ানের একটা জব, যেখানে আমাদের পয়েন্টসম্যান থেকে শুরু করে যাবতীয় যে একদম লোয়ার ক্যাটাগরির যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলো সবই এই গ্রুপ ডির মধ্যে ইনক্লুড রয়েছে। কিন্তু ছোট ছোট পোস্ট বলে এমন নয় যে গ্রুপ ডি, এটারও কিন্তু অনেক ভাই স্যালারি রয়েছে, ঠিক আছে? তো ওসব কথায় আমি যাচ্ছি না। এখন আমরা জাস্ট গ্রুপ ডি এক্সামের যে আমাদের তথ্য অর্থাৎ আপডেট, এক্সাম, আগে তো এক্সাম তারপরে তার যাবতীয় তথ্য। তো এক্সাম ডেট দেখো, তোমরা হয়তো জানো কিছুদিন আগে, হয়তো সপ্তাহ খানেক আগে একটা রেলওয়ে বোর্ড আরআরবি একটা কি করেছিল, অফিসিয়াল নোটিফিকেশান বের করেছিল। সেখানে কি বলা ছিল? সেখানে বলা ছিল যে 17 নভেম্বর থেকে আমরা কিন্তু একদম লাস্ট অফ ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমরা এক্সাম করাবো। এই 2025 সালের এই ঘটনা বলছি এটা। তো কিছুদিন আগে এই অফিসিয়াল নোটিফিকেশান এসছিল। তোমরা যদি এটা না জানো বা না পেয়েছো, তোমরা কোথা থেকে পাবে ওটা আমি বলে দেবো। এখন আপাতত আগে তথ্যগুলো বলি, ঠিক আছে, যেগুলো জানা দরকার। নেক্সট, যদিও এটাতে তিনি বলেছিলেন যে আরআরবি বোর্ড যে আমরা 17 নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত করাবো, তারা রেডিও রয়েছে, করিয়েও দেবে, কোনো ব্যাপার না। এইবারে Court Update, তোমরা সবাই জানো কি এটা আমার জানা নেই, কিন্তু গ্রুপ ডির যে আপডেট সেটা আপাতত যে এক্সাম সম্পর্কে সেটা কিন্তু Railway Group - D আপাতপক্ষে আমি যে মুহূর্তে ভিডিওটা এখন বানাচ্ছি আপাতপক্ষে এখন Railway Group - D এখনও পর্যন্ত না কোথায় কোর্টের আন্ডারে রয়েছে, অর্থাৎ ডিসিশনটা কীরকম ডিসিশন তোমরা সকলেই জানো। একটা ডিসিশনের উপরে নানা রকম চারিদিকে দ্বিধাবোধ ঘুরে বেড়াচ্ছিল। একটা কি, একটা হচ্ছে আইটিআই অর যে আরেকটা ছিল আমাদের 10th pass. তো এই দুটোর মধ্যে ভাই যারা নর্মালি 10 পাস তারা এলিজেবল, নাকি আইটিআই পাস তারা এলিজেবল? কিন্তু আমাদের এখানে আইটিআই ওর 10th এই দুজনেই ফর্ম ফিল আপ করেছে, অর্থাৎ যারা ক্যান্ডিডেট রয়েছিল তারা সকলেই প্রায় 1 কোটি রকম ফর্ম ফিল আপ হয়েছে, তোমরা সকলেই হয়তো জানো। তো সেটা ছাড়ো, তো কোর্টের আপডেট, কোর্ট হচ্ছে লাগাতার ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিয়েই চলেছে। তারা ডিসিশন এখনও সঠিক যে কি সেটা জানায়নি, নাকি আইটিআই নাকি 10 পাস। ওকে, এবার ব্যাপারটা হচ্ছে তার যে নেক্সট হেয়ারিং, অর্থাৎ কোর্টের যে হেয়ারিং, সেটা কিন্তু অক্টোবর মাসের লাস্ট একদম 30-31 তারিখের মধ্যে কিন্তু একদম ডিসিশন আসার কথা আছে। কোর্ট যদি চায় যে সেই তাদের যে ডিসিশন পেন্ডিং করে আবার ডেটের পর ডেট দিয়ে যায়, করতে পারে, এমন নাও করার কিছু নেই। কিন্তু আপাতত যেটুকু আমাদের কাছে ডাটা রয়েছে, এটা তোমাকে কেউ কোথাও এর বাইরে কোথাও বলতে পারবে না। কারণ কি, কোর্টের আন্ডারে আছে, মানে কোর্ট ডিসিশন না দেওয়া পর্যন্ত ভাই এক্সামটা করানো সম্ভব না। হ্যাঁ, এবার ব্যাপারটা কি, রেলওয়ে কিন্তু এক্সাম করানোর জন্য একদম প্রস্তুত। তোমরা জানো সকলে যে টিসিএস এক্সাম নিচ্ছে, তাদের যে রেলওয়ের আমাদের 2024 সালে যে আমাদের ফর্ম ফিল আপগুলো হয়েছিল, যেমন এএলপি বলো, টেকনিশিয়ান বলো, যেগুলো হয়েছিল, আরপিএফ এর এক্সামগুলো বলো, কনস্টেবল এসআই, বা তুমি আবার যে এক্সামগুলো নন টেকনিশিয়ানের যে NTPC graduate level, under graduate level, সমস্ত এক্সামগুলো ভাই হয়ে গেছে। আন্ডার গ্র্যাজুয়েট লেভেল কিছুদিন আগে কমপ্লিট হলো, তো প্রায় সব এক্সাম শেষ, রইলো বাকি রেলওয়ে লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডির পোস্টগুলো, অর্থাৎ গ্রুপ ডি এক্সামটা। তাহলে সবই যখন হয়ে গেছে, তাদের এই একটা এক্সামের জন্যই আটকে আছে, সেটা 2025 সালের মধ্যেই তারা কমপ্লিট করবে, সেটা তাদের কাছে এটুকু রয়েছে যে আমরা করাবোই। কারণ কি, এরপর লাগাতার পরের পর যে 2025 সালের ক্যালেন্ডার, সেখানে এলপি, আমাদের টেকনিশিয়ান, যেই সমস্ত ফর্ম ফিল আপগুলো রানিং চলছে, কিছুদিন পরে এনটিপিসি ভ্যাকেন্সি আসবে, সেটার ফর্ম ফিল আপ হবে। তো এটা না করালে 2025 সালের যে কার্যক্রম সেটা শুরু করা যাবে না। তো অবভিয়াসলি ব্যাপার, এই কোর্টের রায়ের জন্যই বা কোর্টের হেয়ারিংয়ের জন্যই, তাদের ডিসিশনের জন্যই আপাতত পক্ষে পেন্ডিং। কিন্তু 17 তারিখ মনে রাখবে, এই নভেম্বর থেকে ডিসেম্বরে এক্সাম হওয়ার নোটিফিকেশান তারা দিয়েছিল, কিন্তু কোর্ট আপডেটের জন্য বা তাদের যে ডিসিশন পেন্ডিংয়ের জন্য এখনও পর্যন্ত এই ডিসিশনটা তাদের স্থগিত রয়েছে। এটা ভেবো না যে 17 তারিখ হবে না, বারবার বলছি 17 তারিখ যে হবে না এটা বলা যাবে না। যদি 31 তারিখ তাদের কাছে ফাইনাল ডিসিশন চলে আসে, অবভিয়াসলি এই ডেটেই হবে। কিন্তু আরও বলছি, ভালো করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এইবারে তোমরা যদি এই বিভিন্ন এক্সাম, শুধু ভাই গ্রুপ ডি নয়, সামনে পুজোর পরে আবার কিন্তু WBSSC-র গ্রুপ CD এর কিন্তু নোটিফিকেশান আসবে। এবার তোমরা বলবে স্যার কই আসার কথা ছিল আগে, ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল আগে, কিন্তু হয়নি এখনো। দেখো ভাই, নোটিফিকেশান আয়েঙ্গে যায়েঙ্গে, প্রিপারেশন একবার হতা হয়, ঠিক আছে? আমি বারবার বলি, কারণ কি বলতো, কারণ তুমি যদি রেডিই না থাকো এক্সামের পরে এক্সাম, কারণ পুজোর পরে তুমি যদি ভালো করে লক্ষ্য করো না, গ্রুপ ডি রয়েছে, হবেই। আমি এটুকু বলতে পারি, কোর্ট হোক যাই হোক, ডিসেম্বরের মধ্যে কিন্তু এক্সাম হওয়ার প্রবাবিলিটি একদম চান্স প্রবলভাবে রয়েছে, এটা মাথায় রেখো। আচ্ছা, গ্রুপ এ আমাদের সিডি রয়েছে, WBSSC-র গ্রুপ সিডি রয়েছে, তাহলে রেলওয়ের গ্রুপ ডি, WBSSC-র গ্রুপ সিডি, আচ্ছা MTS CHSL রয়েছে পুরো পরপর নভেম্বর ডিসেম্বরের মধ্যে হবেই হবে। তাহলে ভাবতে পারছো, তুমি না প্রস্তুতি নিলে কি হবে, তুমি না রেডি থাকলে কি হবে? এক্সাম তো ভাই রেডি, এক্সাম তো ভাই তোমার কাছে রেডি, তুমি ফাঁকি মারো তাতে তাদের কোনো অসুবিধা নেই। তো তোমরা যদি বিভিন্ন এক্সামের পার ডে যদি এক একটা সাবজেক্ট ধরে একদম টপিক ধরে, ধরো স্ট্যাটিক জিকে, ধরো কম্পিউটার, বিভিন্ন যে সাবজেক্টগুলো তোমার কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একদম রয়েছে বা প্রযোজ্য, সেগুলোর কিন্তু টপিক ওয়াইজ তোমরা সঞ্জয় স্যার অফিসিয়াল নামে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেটা ফ্রি সবার জন্য, যত ইউটিউবে যত স্টুডেন্ট আমাকে দেখতে পাচ্ছ সবার জন্য, যেই জয়েন করবে ডেসক্রিপশন বক্সে, যদিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক অবশ্যই থাকবে, নাহলে সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রামে গিয়ে সার্চ করে ওইখান থেকেও জয়েন হতে পারো, অ্যাকসেপ্ট করে নেবো আমি, কোনো ব্যাপার না, রিকোয়েস্ট অবশ্যই আসবে। কুইজ তুমি একদম মক ফরম্যাটে কুইজ দিতে পারবে, নিজের যে প্রিপারেশন সেটার দূরত্ব কতটা সেটা জানতে পারবে। শুধু কুইজ না, ক্লাসের যে লিঙ্ক, এই যে সেশনগুলো হচ্ছে সবার প্রথম কিন্তু ওইখানে প্রথম শেয়ার হবে টেলিগ্রামে, সেখানে পাবে। আচ্ছা, বিভিন্ন রকম ভাই রিলেভেন্ট যে সমস্ত অফিসিয়াল নোটিফিকেশান, একদম কোনো ফার্জি বাড়ি ইহা পর নেই হোঙ্গে, ঠিক আছে, যা কিছু থাকবে একদম সময় মতো আপডেট তুমি এখান থেকে পেতে পারো। তোমার যদি ইচ্ছা থাকে, ইচ্ছাবোধ যে আমি নিজ প্রিপারেশানটাকে একদম তুঙ্গে, অর্থাৎ আমি একটা পড়াশোনার মধ্যে ফ্লোতে একটা ডেপথলিভাবে একটা জুড়ে থাকার যদি জায়গা হয় সে, তাহলে তুমি এখানে জুড়ে থাকতে পারো। আদারওয়াইজ তোমার যদি মনে হয় না জয়েন করলেও হবে, তুমি না করতে পারো, কিন্তু আমার মনে হয় এখানে জয়েন করলে তোমরা অবশ্যই আদার্স যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে না তার থেকে সুবিধা পাবেই, কারণ এখানে কুইজগুলো যেরকম পাওয়া যায় একদম সাবজেক্ট ধরে টপিক ধরে, এরকম কুইজ কোথাও তুমি পাবে না। পাবে মিসলেনিয়াস, আমি পাবে না কখনোই বলবো না, এদিক ওদিক মিসলেনিয়াস পাওয়া যায়, কিন্তু টপিক ধরে একদম নাম বলে দেওয়া থাকে যে বাবু স্ট্যাটিক জিকে এই এত নাম্বার কোশ্চেন এই টপিকের, ড্যান্স টপিক থেকে এই হচ্ছে, এইরকমভাবে বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে হচ্ছে, অটোবায়োগ্রাফি, বুকস অ্যান্ড অথার, বিভিন্ন রকম তুমি জয়েন করলে বুঝতে পারবে। এটার জন্য আমি আর বেশি কিছু বলছি না, চাইলে তোমরা জয়েন করতে পারো। নেক্সট, এইবার একটা কথা বলি, সরি জলের বোতলটা পড়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এইবার একটা কথা বলি ভাই, এইবার হচ্ছে যে এক্সাম কবে হবে, কোর্টের আপডেট ডিসিশন পেন্ডিং আছে, কোর্টের ডিসিশন আসার পরে তারপরে আমি পড়াশুনো শুরু করব, একদম না, ভুল করবে না একদম। কারণ গ্রুপ ডি এক্সামটা অলওয়েজ তোমরা সকলেই জানো, সিলেবাস জানো কি না জানি না, কিন্তু তোমরা সকলেই আশা করি জানো যারা প্রিপারেশন ফেজে রয়েছে, যে সায়েন্স বেস আমাদের গ্রুপ ডি সিলেবাস তোমার একদম কিন্তু জেনারেল সায়েন্স আর ম্যাথ তো সায়েন্সের মধ্যেই পড়ছে, তাহলে সায়েন্স প্লাস সায়েন্স, বুঝতে পারছো কীরকম? তো ফোকাস অন রিভিশন, যাদের সিলেবাস কমপ্লিট তারা রিভিশনে যা জোর দাও। এমন নয় যে ভাই কোর্টের উপর রয়েছে আমি এখন চুপচাপ বসে থাকি, রায় আসুক, তার হেয়ারিং আসুক, তার ডেট আসুক, তারপর আর পড়বো। তুমি সময়ই পাবে না, কখন এক্সাম হয়ে যাবে তুমি জানতেও পাবে না। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো জিকে, অর্থাৎ যেটা আমরা সায়েন্স বলছি, main pillar of your selection, তোমার যে সিলেকশনের ধারাবাহিকতা মেনটেন করবে সেটা জিকের উপরেই ডিপেন্ডেড। কারণ তুমি একটা কথা ভাববে, ম্যাথ এখন যারা কম্পিটিটিভ লাইনে আছে তারা বেশিরভাগ ভাই ম্যাথ কিন্তু তোমার 10টা থাক 20টা থাক যটাই থাক না কেন, অলওয়েজ তারা দেখবে 18টা 20টার মধ্যে 19টা করে দেয়, 20টার 20টাইও করে দেয়। এটা তুমিও পারবে, কারণ তুমি যদি প্রিপারেশন ফেজে রয়েছো, কম্পিটিটিভ লাইনে আছো, আশা করি যারা বুঝতে পারছো তার समझदारों के लिए इशारा ही काफ़ी है। लेकिन क्या होता है भाई, इस जीके में ना स्कोर करना बड़ा बड़ा एकदम लॉजिक के बाहर है भाई, ठीक है। तो ये सिलेक्शन का पिलर है मानते हो, ठीक है, ये सिलेक्शन का पिलर है जीके। जीके में कोई ऐसा बंदा नहीं है कि वो आसानी से स्कोर कर पाए, तो ये है भाई मेन पिलर जीके। তো জিকেটাকে তুমি যদি তাগড়া বানাতে পারো, অবভিয়াসলি তুমি এখানে নির্দ্বিধায়ভাবে সিলেকশন নিতে পারবে। আর এটা নয় তোমার যে এনটিপিসি হয় না, আন্ডার গ্রাজুয়েট, গ্রাজুয়েট, বা তুমি যদি এসএসসি সিজিএলও দেখো, তার থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর গ্রুপ ডিতে কিন্তু সায়েন্সের কোশ্চেন আছে। যেটা তোমার হয়তো একটা কোশ্চেন জিজ্ঞাসা করলো যে ডাইজেস্টিভ সিস্টেমের যদি কোশ্চেন বলি, যে খাবার যে পাচনতন্ত্র, যে আমাদের খাবার যে পাচক হয়, যা খাবার যে ডাইজেস্ট হয়, হজম প্রক্রিয়া, সেটা তুমি কোথায় বলবে? তুমি বলবে কোথায়? স্মল ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত। কিন্তু গ্রুপ ডি এক্সাম জিজ্ঞেস করে ভাই ক্ষুদ্রান্তের কোন অংশে? তোমরা জানো যে আমাদের অনেকগুলো পার্ট রয়েছে, 3-4টা, আমি এখানে ভিডিওটা লেন্দি করছি না, এইরকম লেভেলের প্রশ্ন আসে। আমি জাস্ট একটু অ্যাপ্রোচ দেওয়ার চেষ্টা করলাম। তো যদি সেশনটা বা ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা ভেবো না যে পরীক্ষা আমার এবছর হবে না, অবভিয়াসলি ফর্ম ফিল আপ হয়েছে, অবভিয়াসলি হবে পরীক্ষা, লেকিন পরীক্ষা হয়তো এই যে ডিসিশন পেন্ডিং রয়েছে, এটার হেয়ারিং আছে 31 তারিখ, 30 তারিখের দিকে আপডেট, সেখানে দেখা গেল যে আপডেট বললো এখন নয়, ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, যেহেতু বর্তমানের পরিস্থিতি অনুযায়ী যদি ডেটও বাড়ায় অক্টোবর, আরে বাবা এই 17 তারিখের আগে যদি চলে আসে, মোট কথা আমি টোটালটা বললাম, অবভিয়াসলি 17 তারিখ থেকে এক্সাম হবে। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, হ্যাঁ, আরেকটা ইনফরমেশন বলতে কীরকম, তোমরা যারা যারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো, তোমরা হয়তো সবার ফোনে, সবার না হলেও কিছু কিছু ফোনে মেসেজ চলে গেছে অলরেডি যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস your, একটা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থাকে না, ওই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখবে অ্যাকসেপ্টেড বলে একটা মেসেজ চলে গেছে, যে যার জিমেল অ্যাকাউন্ট বা ফোন নাম্বার নর্মাল মেসেজের থ্রুতে। তার মানে বুঝতে পারছো ভাই, Railway Exam নেওয়ার জন্য একদম ready, just depend on court update on 31 October, just এই ডেটটার অপেক্ষা যে कोर्ट क्या डिसीजन देंगे। अगर वो डेट बढ़ा या देंगे ना तो क्या कर, हम तो हिंदी नहीं आता भाई, সরি টু সে। তো যদি ডেট দেখা গেল বাড়াচ্ছে তখন হয়তো এর পেছোতে পারে। তো মোস্ট প্রবাবলি ভাই তুমি যাই করো ডিসেম্বরের মধ্যে এক্সাম হওয়ার চান্স প্রবাবিলিটি খুব বেশি রয়েছে। তো চলো ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, আর দেরি করছি না। যদি অবশ্যই ইনফরমেশন বা আমার যে কথাগুলো আমি যে রকম বললাম যদি ভালো লাগে, কারণ এক্সাম হবেই, যদি ইনফরমেশন ভালো লাগে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারো। কারণ কি, এদিক ওদিক তুমি ঘুরে বেড়ানোর চেয়ে একটাই সেশন দেখো, এই সেশনটাই তোমার জন্য প্রযোজ্য। আমি দেখবে একটা এক্সাম সম্পর্কে কিন্তু গ্রুপ ডি সম্পর্কে আর ভিডিও বানাবো না ফার্দার, এখন আপাতত যতক্ষণ না পর্যন্ত নিউ কোনো আসে, এই যে 31 তারিখ আপাতত হেয়ারিং আছে, তো এটাকে নিয়ে আর ঘেঁটে লাভ নেই। কারণ যত আমি এটার উপর ভিডিও বানাবো তোমাদের কনফিউশন যে ব্যাপারটা সেটা আবার বাড়বে। হ্যাঁ, হয়তো বলতে পারি যে তোমরা যদি চাও সায়েন্সের কোন কোন টপিকগুলো পড়বো সেটা আলাদা ব্যাপার, স্ট্র্যাটেজি আলাদা ব্যাপার, কিন্তু ভাই এই যে আপডেট ইনফরমেশন এটা বিষয়ে আর বেশি বাড়িয়ে লাভ নেই। অর্থাৎ এটাই তোমার জন্য সেশন লাস্ট অ্যান্ড ফার্স্ট, এইটা দেখে তুমি তোমার পড়াশোনার টেবিলে চলে যাও। Thank you সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থাকবে। পুজো রানিং চলছে, সবাই জানো পুজোতে বেশি মাতামাতি, পুজোর সময় মাতামাতি প্লাস পুজোর পরেই এক্সাম মাথায় রেখে মাতামাতি করবে, কোনো ব্যাপার না। মাতামাতি বললাম বলে এমন নয় যে তুঙ্গে উঠিয়ে দিলাম মাতামাতি, ঠিক আছে। চলো এটা আমাদের সেশনের ইনফরমেশন ছিল। সকলকে ধন্যবাদ এবং সবাই পুজোতে ভালো করে প্রিপারেশনের সহ পুজোতে ভালোভাবে পুজো কাটাও, কিন্তু সাবধানে কাটাও। আশা করি বুঝতে পেরেছো, যারা বোঝার তারা ঠিক বুঝতে পেরেছে। Thank you.